প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 5th semester education honours নিয়ে পড়াশোনা করছো, তোমাদের এবছরের CC 12-এর যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে Statistics in Education। অর্থাৎ এখানে যে রাশিবিজ্ঞানের যে শিক্ষাবিজ্ঞান বলা যেতে পারে, তো এই বিষয়টি রয়েছে। এই বিষয়টির ওপরে আমি আজকে ইম্পর্টেন্ট কিছু সাজেশন করে দিলাম। দেখো, এই যে বিষয়টা তোমাদের রয়েছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম তোমাদের ম্যাথামেটিক্স করতে হবে বা স্ট্যাটিস্টিক্স করতে হবে। তোমাদেরকে প্রশ্ন খুবই কম পড়তে হয়, এখানে প্রশ্ন আসে না বলবো না, অবশ্যই আসে, তবে এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, তোমাদের প্র্যাকটিক্যাল তৈরি করতে হবে, অন্য কলেজে গিয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। তো মোস্ট অফ তোমাদের ম্যাথটার ওপরে গুরুত্বটা বেশি দিতে হবে অন্যান্য মানে পড়ার থেকে। পড়া তো অবশ্যই দরকার, কিন্তু ম্যাথের গুরুত্বটা বেশি। তো যদি তোমরা আমার কাছে ভর্তি হতে চাও, আমাদের অফলাইন অনলাইন ক্লাস চলছে, তো অবশ্যই তোমরা ভর্তি হতে পারো। আর যদি এই প্রশ্নগুলো তোমাদের নিতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। তোমরা এই ভিডিওতেই আমার ফোন নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে বা ডিসক্রিপশান বক্সে গেলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, সেখান থেকে আমাকে যোগাযোগ করতে পারো, আমাদের কাছ থেকে PDF purchase করতে পারো। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ নিত্য নতুন আরও ভিডিও আসবে তোমাদের জন্য। আর পুরোনোরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো দেখা যাক তোমরা কি কি প্রশ্ন পড়লে এই বিষয়টাকে কমপ্লিট করতে পারবে। প্রথমেই যে প্রশ্নটা তোমাদের দিয়েছি সেটা হচ্ছে রাশিবিজ্ঞান কি, এর বৈশিষ্ট্য, প্রকৃতি, পরিধি, কার্যাবলী, গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং শিক্ষাক্ষেত্রে ব্যবহার লেখো। দেখো কোয়েশ্চেনগুলো অনেকগুলো রয়েছে, আর এখানে অনেকগুলোই দেয়, কারণ এডুকেশনে কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে অ্যান্সারগুলো খুব ছোটো ছোটো হয়, তাই অনেক সময় অনেকগুলো পয়েন্ট একসাথে মিলিয়ে কোয়েশ্চেনগুলো হয়, তো সেটা তো কিন্তু মাথায় রেখে পড়াশোনা করতে হবে। 2 নম্বর যে প্রশ্নটা আছে, চিত্রসহ স্বাভাবিক বন্টনের ধর্ম বৈশিষ্ট্য লেখো। শিক্ষাক্ষেত্রে স্বাভাবিক সম্ভাবনা লেখচিত্র সহকারে ব্যবহার করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আমি চিত্রসহ বলে দিয়েছি যে আঁকাটাও কিন্তু প্র্যাকটিস করে নেবে। স্বাভাবিক বন্টন থেকে অঙ্ক আসতে পারে, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট লেখচিত্রটা, তো সেটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। আর এই প্রশ্নগুলো খুব সুন্দর করে তৈরি করবে বুঝে, কারণ এখান থেকে 5ও আসতে পারে, তাই বুঝে নিয়ে তার কোয়েশ্চেনগুলো অ্যান্সার তৈরি করবে। 3 নম্বর দেখো, বিষমতা ধারণা কি, এর উদ্দেশ্য, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা ও প্রকারভেদ আলোচনা করো। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন আমি খুব কম প্রশ্ন দিয়েছি, তোমাদের কিন্তু 4টে পেপারই অলরেডি আমি রেডি করে দিয়েছি। 4 নম্বর, সহগতির ধারণা হবে, গুরুত্ব, বৈশিষ্ট্য লেখো। শিক্ষাক্ষেত্রে সহগতির 3টি ব্যবহার লেখো। তাহলে তোমরা বুঝতে পারছো 4টে প্রশ্ন কি কি দিলাম। এবার 5 নম্বর প্রশ্নটা দেখা যাক কি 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 দিয়েছি আমরা। রৈখিক সহ গতির বিভিন্ন ধরনের প্রকারভেদগুলি আলোচনা করো। এই গেল 10 নম্বরের 5টা প্রশ্ন। দেখেছো খুবই কম দিচ্ছি, মাত্র 5টা। এবার 5-এর প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন কাকে বলে, ব্যবহার লেখো। হিস্টোগন পলিগন কাকে বলে, ব্যবহার লেখো, উভয় পার্থক্য লেখো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট গ্রাফ, এই গ্রাফটা কিন্তু পরীক্ষায় আসবেই, আইদার প্র্যাকটিক্যাল পরীক্ষা অথবা মেন পরীক্ষা অথবা প্র্যাকটিক্যাল সিট। অবশ্যই এই গ্রাফ, 4টে গ্রাফ মোটামুটি তোমাদের শিখতে হবে। 4টে গ্রাফের মধ্যে দুটো গ্রাফ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই গেল। আর আমি মাত্র 3টে প্রশ্ন দেব, সেই 5টা প্রশ্ন বড়, 5টা প্রশ্ন 5 নম্বরের এনাফ। স্বাভাবিক বন্টনের 5টি বৈশিষ্ট্য লেখো, এটাও আঁকা আছে। ওজাইভ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি গ্রাফ এবং ব্যবহারটা। আর স্কুনেস এবং কার্টোসিস কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলোকে তোমরা যদি রেডি করো তাহলে আশা করি তোমরা উপকৃত হবে। এই সুন্দর করে অ্যান্সার পিডিএফ এর মাধ্যমে যদি তোমরা নিতে চাও, শুধু পিডিএফ না, তোমরা যদি কুরিয়ারও করতে চাও, মানে কুরিয়ারের মাধ্যমে নিতে চাও, সেটারও অপশান আছে। তার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আমরা বলে দেবো কী প্রসেসে তোমরা নোটসগুলোকে পাবে এবং তার সাথে সাথে তোমরা কিন্তু ক্লাসও পেয়ে যাবে। হ্যাঁ, তো ক্লাসগুলোকে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারো, প্রচুর পরিমাণে উপকৃত হবে। 78 to 80% অবধি নাম্বার আমাদের কোচিং সেন্টারে পেয়েছে ছেলেমেয়েরা। আমি এটা বলে তোমাদের বিভ্রান্ত করব না, আর যদি ক্লাসটা করো, যদি একবার ভর্তি হয়ে ক্লাস করো তাহলে বুঝতে পারবে কতটা উপকৃত হবে। একটু ভুল হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে বাকি 3টে প্রশ্নের কথা বলাই হয়নি। শতাংশ বিন্দু ও শতাংশ সারি কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বলতে কী বোঝো, এর গুরুত্ব আলোচনা করো। বাকি 3টে প্রশ্নের কথা বলা হয়নি। তো লাস্ট প্রশ্ন যেটা আসছে সেটি হলো বিষমতার পরিমাপ ও কেন্দ্রীয় প্রবণতার মধ্যে পার্থক্য লেখো। ব্যাস এই কটা প্রশ্ন তোমরা ভালো করে মুখস্থ করো, আশা করি ভালো রেজাল্ট করবে। আজকের এই পর্যন্ত, খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিওগুলোর জন্য। আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ তোমরা যদি উপকৃত হয় তোমাদের সাথে সাথে তোমাদের বন্ধুরাও উপকৃত হলে আশা করি সবাই উপকৃত হলে আমারও ভালো লাগবে। এই পর্যন্ত, খুব ভালো থেকো।